সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের ষষ্ঠ অধ্যায়ের ভগ্নাংশের যে দুইটি গুরুত্বপূর্ণ সমস্যা রয়েছে, যে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আলোচনা করবো। এখানে দুইটি সমস্যা রয়েছে। তো আমি প্রথমে যে সমস্যাটি বলবো, একষট্টি পৃষ্ঠায় দেখো, একটি লাঠির ছয়ের এক অংশ মাটিতে, দুইয়ের এক অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। তো পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার এবং লাঠিটি কত মিটার পানিতে আছে? দেখো এখানে যে আমরা সম্পূর্ণ লাঠিটাকে যদি এক ধরি তাহলে এখানে কি হবে, দেখো ছয়ের এক অংশ মাটিতে, দুইয়ের এক অংশ, লাঠিটির দুইয়ের এক অংশ কিন্তু পানিতে, আর বাকি দুই মিটার হলো পানির উপরে। তো এবার তোমরা অবশ্যই খেয়াল করবে এখানে যে লাঠিটা, সম্পূর্ণ লাঠিটাকে আমরা এক ধরবো, তাহলে প্রথম বলছে লাঠিটি কত মিটার পানিতে আছে। তো এই যে এই অংশটি কত মিটার, অর্থাৎ এখানে পানির উপরে দুই মিটার, আর তাহলে এই অংশের দৈর্ঘ্য কয় মিটার। তো আমাদের টার্গেট থাকবে সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য নির্ণয় করা। তো সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য নির্ণয় করার জন্য আমরা প্রথমে পানির উপরে কত অংশ আছে সেটা বের করতে হবে। তো পানির উপরে কত অংশ বের করার জন্য এখানে এই দুইটা অংশ আমরা যোগ করব এবং সম্পূর্ণ লাঠিটিকে যদি এক ধরি, এক থেকে বিয়োগ করলে এই সম্পূর্ণ অংশ, এইটুকু এই অংশটা বিয়োগ করলে আমরা কিন্তু উত্তর পেয়ে যাব। তো এখানে আমরা লিখতে পারি যে পানির উপরে কত অংশ রয়েছে। তো এখানে আমরা লিখব পানির উপরে, তো এখানে লিখব পানির পানির উপরে উপরে আছে। আচ্ছা, এখানে আমরা পানির উপরে আছে লিখে এখানে লিখবো সম্পূর্ণ অংশটিকে আমরা এক ধরবো, অর্থাৎ লাঠিটি সম্পূর্ণ, এই যে সম্পূর্ণ লাঠিটি এক ধরবো। এখান থেকে আমরা মাটিতে ও পানিতে যে অংশ রয়েছে সেটা বিয়োগ করব। তো এক্ষেত্রে আমরা এখানে বন্ধনী ব্যবহার করলে সুবিধা হবে। তাহলে দুইয়ের এক অংশ যোগ ছয়ের এক অংশ। এবার দেখো এক থেকে বিয়োগ করতে হবে, এখানে এইটা যোগ করার জন্য এখানে দুই এবং ছয়ের লসাগু কিন্তু ছয়, তো উভয় ক্ষেত্রে সমহরে প্রকাশ করব। দেখো তিন দুগুণে ছয়, তিন অক্ষে তিন, এবার ছয় অক্ষে ছয় এক। তাহলে আমরা লিখতে পারি এক বিয়োগ, দেখো এখানে দুইটা যে হর রয়েছে এখান থেকে একটা হর নিতে হবে, এবার তিন আর এক যোগ করতে হবে। যোগ করার পর এখানে এক বিয়োগ ছয় চার অংশ। এবার দেখো এটা এখান থেকে এক এক থেকে বিয়োগ করার জন্য কি করতে হবে, দেখো এখানে এখানে এক লসাগু হলো, তাহলে ছয় অক্ষে ছয় বিয়োগ ছয় অক্ষে ছয় একবার যায় এবং চার অক্ষে চার। তাহলে আমরা লিখতে পারি দেখো পরে ছয় থেকে চার বিয়োগ করলে দুই এবং নিচে ছয়, দেখো দুই অক্ষে দুই, তিন দুগুণে ছয়, তাহলে তিনের এক অংশ আমরা পেয়ে গেলাম যে পানির উপরে তিনের অংশ এক অংশ রয়েছে।
সম্পূর্ণ লাঠিটির তিনের এক অংশ হলো পানির উপরে। তো আমরা জানি তিনের এক অংশের দৈর্ঘ্য দুই মিটার। তো এর পরের ধাপে আমার করতে হবে কি, যে পানির উপরে আমরা যেহেতু পেয়ে গেছি যে পানির উপরে আছে তিনের এক অংশ, এবার আমাদের বের করতে হবে সম্পূর্ণ লাঠিটির দৈর্ঘ্য। তাহলে আমরা সম্পূর্ণ লাঠিটির দৈর্ঘ্য যদি বের করি, দেখো এখানে লিখতে হবে পানির উপরে, পানির উপরে তিনের এক অংশ যে পেয়েছি, তিনের এক অংশের দৈর্ঘ্য দৈর্ঘ্য দুই মিটার। তো এবার যদি আমরা সম্পূর্ণ লাঠিটির দৈর্ঘ্য বের করি, এক বা সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য লিখব, এক বা সম্পূর্ণ সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য, দেখো এখানে দুই ভাগ তিনের এক। এবার যদি আমরা এটা উল্টে দিই তাহলে উপরে দুই নিচে এক, এখানে গুণ দিয়ে উল্টে দিলে উপরে তিন নিচে এক, তাহলে তিন দুগুণে ছয় মিটার। তো আমরা সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য পেলাম, এই সম্পূর্ণ লাঠিটির দৈর্ঘ্য পেলাম ছয় মিটার। এবার যেহেতু এই অংশ নির্ণয় করতে বলা হয়েছে যে পানিতে কত মিটার আছে, তো পানিতে দেখো লাঠিটি পানিতে রয়েছে, পানিতে আছে, যেহেতু সম্পূর্ণ লাঠিটি দৈর্ঘ্য হলো ছয় মিটার, তাহলে ছয় এর, তাহলে ছয়ের দুইয়ের এক অংশ এটা হলো পানিতে। তার মানে এখানে আমরা যদি এর মানে গুণ তিন দুগুণে ছয়, তাহলে উত্তর পেয়ে যাব তিন মিটার। খুব সহজে চৌষট্টি পৃষ্ঠার যেখানে দেখো সাজ্জাদ সাহেবের চব্বিশ হাজার টাকা ছিল, তিনি এই টাকার পাঁচের বারোর পাঁচ অংশ এতিমখানায়, আটের তিন অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করেন, তার কাছে কত টাকা আছে? তো এক্ষেত্রে যা করবে, অর্থাৎ এখানে দেখো সাজ্জাদ সাহেবের মোট যে সম্পত্তি চব্বিশ হাজার টাকা, তো এই চব্বিশ হাজার টাকা হলো মোট সম্পত্তি, তার এই চব্বিশ হাজার টাকাকে সম্পূর্ণ অংশ বা এক ধরতে হবে, যেহেতু ভগ্নাংশের অঙ্ক তো সম্পত্তির সম্পূর্ণ অংশকে এক ধরতে হবে। তো এবার দেখো এখানে তিনি এই টাকার বারোর পাঁচ অংশ এতিমখানায়, আটের তিন অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করেন। এখন তার মোট কত টাকা কত অংশ তিনি দান করেন সেটা প্রথমে বের করতে হবে। তো সেটা প্রথমে বের করার পর যা করতে হবে আমি আমি তোমাদের একে একে বলবো। তো প্রথমে দেখো এখানে সাজ্জাদ সাহেব যে এতিমখানায় দান, এখানে তিনি যে দান করলেন, অর্থাৎ সাজ্জাদ সাহেব মোট দান করলেন, তো সাজ্জাদ সাহেব সাহেব মোট দান করলেন দান করলেন তো এক্ষেত্রে যেহেতু তিনি দান করলেন, মোট দান করলেন বারো, এখানে দেখো বারো পাঁচ অংশ, এখানে বারো পাঁচ অংশ যোগ যেখানে এখানে মোট কত রয়েছে আটের তিন অংশ। দেখো এখানে তুমি যদি এখানে এটাকে সমহারে প্রকাশ করো তাহলে কিন্তু যোগটা করতে সহজ হবে। তো এক্ষেত্রে সমহারে প্রকাশ করার প্রথম ধাপ হলো এখানে বারো আর আটের লসাগু বের করা। তো প্রথমে দেখো এখানে বারো এবং আটের লসাগু বের করো, দেখো এখানে যেহেতু জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ করা যায়, ছয় দুগুণে বারো, চার দুগুণে আট, আবার দুই দিয়ে তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার। দেখো এখানে আমরা যে মৌলিক সংখ্যাগুলো পেলাম এগুলো গুণ করতে হবে। দেখো তাহলে দুই দুগুণে চার, তিন চারি বারো, বারো দুগুণে চব্বিশ, অর্থাৎ এখানে লসাগু হবে চব্বিশ। তো আমরা যে কাজটি করব এখানে যেহেতু সমহারে প্রকাশ করব, এক্ষেত্রে আমরা উভয় ক্ষেত্রে এখানে হর দিব চব্বিশ। এবার দেখো এখানে হর হলো বারো, এখানে চব্বিশ, তার মানে কত গুণ বেড়েছে? তো বারো দুগুণে চব্বিশ, দুগুণ দ্বিগুণ, অর্থাৎ এই বারো চব্বিশের মধ্যে দুইবার যায়। এরপর এই যে দুই, এই দুইয়ের সাথে পাঁচ গুণ করতে হবে, তাহলে পাঁচ দুগুণে দশ, এখানে দশ। এরপর দেখো আট চব্বিশের ভিতরে কতবার যায়? তিন আটে চব্বিশ, অর্থাৎ এখানে আট বারো চব্বিশের ভিতরে তিনবার যাবে, তাহলে এখানে তিন আর তিন গুণ করলে তিন তিনে নয়। তো লবের সাথে গুণ করার পর এবার দেখো এখানে যেহেতু দুইটা হরই সমান, আমরা এখান থেকে একটা হর নেব এবং দশ যোগ নয়, এখানে যোগ যোগ করার পর আসবে চব্বিশের উনিশ। তিনি মোট কত কত দান করলেন সেটা আমরা পেয়ে গেলাম। এরপর যা করতে হবে সেটা হলো তার কাছে সম্পত্তির কত অংশ রইল। তো এবার সাজ্জাদ সাহেবের কাছে কত আছে, অর্থাৎ কত অংশ আছে সেটা বের করার জন্য আমরা আগেই বলেছিলাম যে সম্পূর্ণ অংশকে এক ধরবো। তো সম্পূর্ণ অংশকে যদি আমরা এক ধরি তাহলে আমরা এক থেকে যদি চব্বিশের উনিশ বাদ দিই, অর্থাৎ যে তিনি মোট দান করেছেন সেই অংশটুকু যদি আমরা এখানে বাদ দিই, সম্পূর্ণ অংশ থেকে আমরা চব্বিশের উনিশ অংশ বাদ দিই, তাহলে কি হয় দেখো এখানে এটা সমহারে প্রকাশ করলে আমরা পাই দেখো চব্বিশ চব্বিশ, এখানে চব্বিশ এক চব্বিশের ভিতরে চব্বিশ বাই চব্বিশ অক্ষে চব্বিশ, এবং এখানে চব্বিশ এক চব্বিশের ভিতরে একবার যায় এবং উনিশ অক্ষে উনিশ। তাহলে এবার সমহারে প্রকাশ করার পর আমরা এখানে যদি করি দেখো দুইটা ভগ্নাংশ থেকে আমরা চব্বিশ নেব, এবার চব্বিশ বিয়োগ উনিশ, তাহলে আমরা পেয়ে যাব তার কাছে কত অংশ রইল। ও এটা এবার আমরা বিয়োগ করি, দেখো চব্বিশ, চব্বিশ থেকে উনিশ বিয়োগ করলে অর্থাৎ নয় থেকে চোদ্দ থেকে নয় বিয়োগ করলে ন পাঁচ চোদ্দ, এখানে পাঁচ হাতে এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য হয়, বাই শূন্য বসে না। তো চব্বিশের পাঁচ অংশ আমরা পেয়ে গেলাম, তার কাছে আছে চব্বিশের পাঁচ অংশ। তো এটা আমরা যেহেতু পেয়ে গেছি, এবার কি বলেছে যে সাজ্জাদ সাহেব দান করার পর তার কাছে কত টাকা আছে। এবার আমরা পেয়েছি কিন্তু অংশ, আর অংশ পাওয়ার পর আমাদের বের করতে হবে তার কত টাকা আছে, অর্থাৎ এখানে যে টাকা সেটা বের করার জন্য কি করতে হবে দেখো এবার আমরা পেয়ে গেছি চব্বিশের পাঁচ, তার মানে তার মোট সম্পত্তি হলো চব্বিশ হাজার। তাহলে চব্বিশ হাজার টাকা ছিল, তাহলে চব্বিশ হাজার এর চব্বিশ হাজার এর চব্বিশের পাঁচ অংশ। তাহলে এখানে তার রয়েছে চব্বিশের পাঁচ অংশ। তো এবার আমরা যদি এখানে এর মানে গুণ, অর্থাৎ এখানে যেহেতু উপরে নিচে রয়েছে, আমরা চব্বিশ দ্বারা চব্বিশ হাজারকে যদি ভাগ দেই তাহলে দেখো চব্বিশ অক্ষে চব্বিশ, এবার এক দুই তিন, তিনটে শূন্য বসাই দেবো। তাহলে তিনটে শূন্য বসাই দেন, এখানে উপরে আছে পাঁচ, পাঁচ আর এবং এক হাজার যদি গুণ করি তাহলে আমরা পেয়ে যাব পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ হাজার টাকা। তাহলে তার সাজ্জাদ সাহেবের কাছে রইল পাঁচ হাজার টাকা। এখানে উত্তর লিখতে হবে তার কাছে, আহ নির্ণয় উত্তর তার কাছে আছে পাঁচ হাজার টাকা।